সবসময় একই ধরনের টিফিন খেয়ে বোর হয়ে গেলে এক বাটি Sooji আর দই দিয়ে এই সহজ রেসিপিটি একবার বানিয়ে নিন ঝটপট। এটি খুব সহজে তৈরি হয়েছে আর খেতেও হয় দুর্দান্ত আর হয়ও খুবই হেলদি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। খুব অল্প সময়ে অল্প উপকরণে এই রেসিপিটি তৈরি হয়ে যায়। চলুন দেখে নিই এটি বানাবো কী করে। এটি বানানোর জন্য প্রথমে আমি এক বাটি ফ্যাটানো টক দই নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি Sooji. আমি এখানে ওই পরিমাণেই Sooji নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি তাতে সামান্য পরিমাণে জল, ওই হাফ বাটির মতন জল দিয়ে এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁটা চামচ দিয়ে মেশাচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন।
দেখুন, আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে সুজিটাকে। দেখুন, এটাকে আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আমার চ্যানেলে আরও অনেক নিত্য নতুন টিফিনের রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই রেসিপিগুলো ট্রাই করতে পারেন। দেখুন, এটা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট সুজিটা ফোলার জন্য। 10 মিনিট ঢাকনা চাপা থাক। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন, সুজিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এটা দেখুন, সুজিটা ফুলে গিয়ে একটু টাইট হয়ে গিয়েছে, তাই আমি জল দিয়ে এটাকে পাতলা করে নিচ্ছি। দেখুন, আমি জল দিয়ে এটাকে খুব সুন্দরভাবে আবারও মিশিয়ে পাতলা করে নিচ্ছি। সবসময় রুটি, লুচি, পাউরুটি খেয়ে যদি বোর হয়ে যান, টিফিনে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করুন, এটি দুর্দান্ত টেস্টি হয়। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে কাঁচা লঙ্কা দেবেন। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর দিয়ে দেবো গাজর। আপনারা আপনাদের পছন্দের মতন যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। সমস্ত সবজি দিয়ে খুব ভালোভাবে এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি এটাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা কুচি। কয়েকটা কারি পাতাকে ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে দিয়েও এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে যখন গালে জিরেটা পড়বে। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি সমস্ত উপকরণগুলিকে।
দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন আমি এই রকম অ্যালুমিনিয়ামের ফয়েল নিয়েছি, আপনারা যে কোনো কেক টিন বা বাটি নিতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনারা যে পাত্রটাই নেবেন সেটাকে খুব ভালোভাবে অয়েল ব্রাশ করে নেবেন। দেখুন আমি খুব ভালোভাবেই অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার ওই মিক্সারটাতে আমি দিয়ে দেবো নুন। আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নুনটা আমি প্রথমে দিইনি, একদম শেষে দিয়েছি, নাহলে যে সবজিগুলো ছিল সেগুলো জল ছাড়তে পারতো, তাই আমি একদম শেষে নুনটা ব্যবহার করেছি। দেখুন নুন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো ইনো। দেখুন আমি এখানে ইনো নিয়েছি। ইনোটা পুরোটা ব্যবহার করব না, অর্ধেকটা ইনো এখানে ব্যবহার করব। আপনারা চাইলে এক্ষেত্রে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। ইনো দিয়ে এতে সামান্য পরিমাণে জল দেব ইনোটাকে ফার্মেন্টেড করার জন্য। ইনো দিয়ে জল দিয়ে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ইনো দিয়ে বা বেকিং সোডা দিয়েই সঙ্গে সঙ্গে এটাকে যে পাত্রে আপনি ভাপাতে দেবেন সেই পাত্রে ট্রান্সফার করে দিতে হবে, আর বেশিক্ষণ এইভাবে রাখানো যাবে না। আমি ইনো দিয়ে 1-2 সেকেন্ড একটুখানি নেড়ে চেড়ে দিয়েই এটাকে আমি এই পাত্রে ফিল করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পাত্রটাকেই নিয়ে নেব। এটা যখন ভাপানো হবে তখন এটা ফুলবে, তাই আমি একদম মুখোমুখি দিচ্ছি না, কিছুটা ফাঁক রাখছি। আমি এরকম বাটিও নিয়েছি, বাটিটাতেও ভালোভাবে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার এই বাটিতেও আমি দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে আমি একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি ঝাল খেতে না পছন্দ করেন তাহলে কাশ্মীর লঙ্কার গুঁড়ো ছড়িয়ে নেবেন। এদিকে গ্যাসে কড়া নিয়েছি, জল দিয়েছি, জলটা ফুটে গেছে। তার উপর একটা আমি এই রকম ফুটো ডিশ দিয়েছি, দিয়ে এবার এগুলোকে এটাকে ভাপাতে বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনার যে ফুটো সেটাকে আমি বন্ধ করে দেবো যাতে কোনোভাবেই ভাপ না বাইরে বেরিয়ে যায়। এবার এটাকে আমি 10 মিনিট মতন স্ট্রিম হতে দেবো। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। আমি টুথপিক দিয়ে চেক করছি, দেখুন কোনো কিছু লেগে আসছে না। যদি কোনো কিছু না লেগে আসে তাহলে বুঝবেন এটা সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। আমি ছুরি দিয়েও আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কিছুই লেগে আসছে না, দেখুন একদম পরিষ্কার আসছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে গেলে এটাকে এরকম হাত দিয়ে আমি সাইড দিয়ে হালকা করে চেপে দেবো, দিয়ে এটাকে এর থেকে ছাড়িয়ে নেব। দেখুন হালকা হাতে এইভাবে প্রেস করছি, এটা সাইড থেকে ছেড়ে আসছে। এটাকেও দেখুন ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত ইজিলি এরকমভাবে বেরিয়ে এসছে, আর দেখুন কত সুন্দর ফুলেছে। এটাকেও আমি সেম উল্টে দেবো।
দিলে দেখুন চলে আসছে। দেখুন কত সুন্দর সফট হয়েছে আর কত সুন্দর ফুলেছে। সবগুলোই খুব সুন্দর ফুলেছে এবং খুব সুন্দর সফট হয়েছে। এইভাবে আমি সবগুলোকে ডিমোল্ড করে নেব। এবার আমি গ্যাস জ্বালিয়ে নেব, তাতে আমি নিয়ে নেব ফ্রাইং প্যান। এতে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। আপনারা যদি খুব হেলদি খেতে চান তাহলে খুব অল্প পরিমাণে অয়েল ব্রাশ করবেন, নাহলে সাদা তেল দিয়ে তেলটাকে কড়াই স্প্রেড করে দেবেন ভালোভাবে। এবার এক এক করে এগুলো দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নেবো। খুব বেশি লাল করে ভাজবো না, গাটা জাস্ট হালকা লাল লাল হবে সেই রকমই ভাজবো। আপনারা চাইলে এটাকে না ভেজে এই রকমও খেতে পারেন, সেটাও খেতে দুর্দান্ত টেস্টি হবে। দেখুন একদিকটা ভাজা হয়ে গেলে আমি উল্টে দিয়ে অপর দিকটাকে ভেজে নিচ্ছি। এইভাবে আমি দুটোকেই উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দুদিকটাই খুব সুন্দরভাবে লাল করে ভেজে নেব। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। দুদিকটা যখন হালকা লাল হয়ে যাবে তখন আমি এতে কিছুটা পরিমাণে সর্ষে দিয়ে দেবো। আপনারা এখানে সর্ষের সাথে কারি পাতাও অ্যাড করতে পারেন। দিয়ে এই সর্ষে দিয়ে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে চেপে ভেজে নেব। দেখুন ঠিক এইভাবে এইভাবে আমি উল্টে পাল্টে সবগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেলে অপর দিকটা। আপনারা এই সর্ষেটা অবশ্যই দেবেন, এটা খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন, এটা খুবই হেলদি আর খুবই টেস্টি হয়। সবসময় রুটি খেয়ে খেয়ে মুখে একঘেয়েমি যদি চলে আসে আপনারা অবশ্যই এটি একবার বানিয়ে খান। দেখুন এইভাবে আমি উল্টে পাল্টে দুদিকটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব এবং একটা পাত্রে তুলে নেব। এইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি এবং পরিবেশন করে দিয়েছি সসের সাথে বা মুগফুলির চাটনির সাথে। দেখুন কত সহজে বাড়িতে তৈরি হয়ে গেল আজকের এই রেসিপিটি। এটি যেমন হেলদি তেমন টেস্টি। আপনারা অবশ্যই এক বাটি Sooji আর দই দিয়ে এই রেসিপিটি ট্রাই করুন, ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।